হ্যালো বন্ধুরা, সবার প্রথমেই জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ রাজ্য ও কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া বেশ কয়েকটি প্রকল্পের সম্বন্ধে আপনাদেরকে জানাবো, যেগুলি থেকে আপনারা ভবিষ্যৎ দিনে টাকা পেতে চলেছেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কোনো মনগড়া ও গুজব নয়, পুরোপুরি সরকারি তথ্যের উপর নির্ভর করে বানানো হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার সর্বপ্রথমে বলবো, আপনারা অনেকে জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের একটি সামাজিক ও আর্থিক সহযোগিতা প্রকল্প, যেখান থেকে কিন্তু মহিলারা মাসে একটি অর্থ বা টাকা পেয়ে থাকে, সেটিতে আপনাদেরই অনেকেরই সুবিধা হয় পরিবার সামলাতে। দ্বিতীয় বলবো যে কৃষক বন্ধু। কৃষক বন্ধু হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহযোগিতা প্রকল্প, যেখান থেকে আপনারা কিন্তু জমির উপর নির্ভর করে কিছু অ্যামাউন্ট বা টাকা পেয়ে থাকেন। সেটি থেকে চাষিদের চাষের খরচ বাঁচাতে এবং পরিবারের নিরাপত্তার জন্য অনেক উপকার হয়। কারা পান? যারা পশ্চিমবঙ্গের স্থায়ী কৃষক, যাদের নামে জমির রেকর্ড আছে এবং ভাগ চাষিরাও এই আবেদন করতে পারেন। আপনার যদি বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হয়, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং টাকা পাবেন। তারপরেই কথা বলবো বৃদ্ধ ভাতা নিয়ে। বৃদ্ধ ভাতা হলো এমন একটি প্রকল্প যেটির মাধ্যমে বয়স্ক লোকেরা যারা রয়েছেন তারা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি মাসে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। এটি মূলত বার্ধক্য ভাতা বা মদিত বৃদ্ধ ভাতা এনএসএপি প্লাস রাজ্য সরকারের অতিরিক্ত সহযোগিতা হিসাবে দেওয়া হয়। এরপরে বলবো যেটি পিএম কিষাণ মোদী সরকারের পিএম কিষাণ সম্মান নিধি হলো ভারত সরকারের একটি কৃষক সহযোগিতা প্রকল্প, যার মূল উদ্দেশ্য হলো কৃষকদের আর্থিক চাপ কমানো এবং সঠিক সময় কৃষি সাম্প্রতিক খরচ ও পারিবারিক খরচ সামলাতে সাহায্য করে। এটিও কিন্তু খুব দারুণ প্রকল্প। এর থেকে কিন্তু আপনারা প্রতি বছরে ছ হাজার টাকা অর্থাৎ তিন কিস্তিতে দু হাজার টাকা করে পেয়ে থাকেন। প্রতি কিস্তির ব্যবধান থাকে চার মাস অন্তর অন্তর কিন্তু আপনাদের ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি ঢুকে যায়। তারপরে বলবো বয়স্ক ভাতা। বয়স্ক ভাতা হলো যে বয়স্ক ভাতা পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্প, যার মাধ্যমে বয়স্ক নাগরিকদের মাসিক আর্থিক সহযোগিতা প্রদান করা হয়, যাতে তারা বার্ধক্যকালে নিজে এবং পরিবারের দৈনন্দিন খরচ সামলাতে পারে। কারা পান? যদি আপনারা পশ্চিমবঙ্গ স্থায়ী বাসিন্দা হন বা নাগরিক, যদি আপনার বয়স ষাট বছরের বেশি হয়, পরিবারের আয় সীমিত থাকে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বয়স্ক ভাতা। এবং অন্যান্য কোনো সরকার যদি পেনশন, সরকারি যদি পেনশন না পেয়ে থাকেন তাহলে পেয়ে যাবেন। বিপিএল অথবা রেশন কার্ডের প্রয়োজন পড়তে পারে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে আপনারা এইসব কিন্তু অনেকে টাকা পেয়ে থাকেন। তো দু হাজার ছাব্বিশ সালেও কিন্তু এইসব প্রকল্পের আপনারা রীতিমতো টাকা পেতে থাকবেন, যদি আপনাদের কাগজ ও সঠিক ডকুমেন্টস সব কিছু ঠিকঠাক থাকে তাহলে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং অন্যজনকে শেয়ার করে এই নিউজটি জানার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।